মা দুঃখিনী ওয়া বাগিনী, ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ওয়া বাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়েরই চরণে মিলে বেহেশতেরি ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। দশ মাস দশ দিন তোমায় উদরে রাখিয়া, কাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া, ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সেই মা বাঁচাইল তোমারে। আরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পড়ুয়ারে গো, মায়ের মনে দুঃখ দিলে সহে না পাক পড়ুয়ারে গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। নবীর সাথে কথাবার্তা বলল, বইলা নবীজির চেহারার দিকে তাকাইলো। চেহারার দিকে তাকানোর পরে নবীজি দেখতে পাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইতেছে নবীজির চেহারাটা একটু মলিন, নবীর চেহারাটা একটু মানে মলিন, মানে আগের যে নূর জকমক করতো এই নূরটা আজকে নাই, কেমন জানি একটা ফ্যাকাশের মতো নবীজি মানে একটু মন খারাপ করে বসে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝ যাচ্ছে যে নবীজির হয়তো বা দুই তিন দিন যাবত কোনো কিছু খাই নাই। আচ্ছা, না খাইলে কি কারো মনে সুখ থাকে? কোনটা কেন? একজন তো সারাদিন না খা, তার মনে কি কোনো সুখ থাকবো? জীবনেও না। নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুই কুলের বাদশা। তিনি যদি ইচ্ছা করত ওই পাহাড়গুলা, উহুদ পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ স্বর্ণ বানায়া দিত। কিন্তু নবীজি এটা ইচ্ছা করে নাই। নবীজি জীবন কাটাইছে গরিবী হালে, এটা উম্মতরা শিক্ষা দেওয়ার জন্য যে উম্মতরা রে, যতই সম্পদশালী হও, যতই বরত্ব হও, যতই টাকার অহংকার করো, আল্লাহ রাস্তায় দান না করলে টাকা তোমার কবরে যাবে না। ঠিক না বেটি? সেই নবীজি কেমন নবী? নবীজি তিন দিন যাবতে কোনো কিছু খাই না, পেটের মধ্যে পাথর বানছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে গেছে। আরে বাবারে দেখেন নবীজির শান কত মহান। জাবের গিয়া বাড়িতে গিয়া বলতেছে, বিবি গো, মেহেরবানি করে আমাকে একটু তাড়াতাড়ি বলো, আমাদের ঘরে নি কোনো খাওয়ান আছে যে নবীজিকে আমি দাওয়াত করে খাওয়াইতে পারবো, এরকম নি কোনো কিছু আছে? জাবেরের স্ত্রী ডাক দেয়া কই, স্বামী গো, আল্লাহর কসম ঘরের ভিতরে একটা বকরি ছাড়া আর কিছু, আটা ছাড়া আর কোনো কিছুই নাই। এই সামান্য কয়েকটা আটা আর একটা ছাগল আছে। জাবের কো তাড়াতাড়ি ছাগলটা জব করো এবং এই আটা দিয়ে রুটি বানাও। সুবহানাল্লাহ। নবীর প্রেমে একটা মাত্র ছাগল, যেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, একটি মাত্র ছাগল ছিল, ছাগলটাকে জবাই করে ফেললো। জাবের দুইজন ছেলে ছিল, ওই দুইজন ছেলে দাঁড়ায় ওই দূর থেকে দেখতেছে জাবের এই কাশি জব দিতেছে, এই ছাগল জব দিতেছে, দূর থেকে দেখছে। এই এটা জব দেওয়ার পরে এই কিরিশটা চাকুডানে ঘরের ভিতরে তৈছে, দুই ভাই গিয়া ছুরিটা লইছে। সুবহান। দুই ভাই গিয়া ছুরি লইয়া ঘরে ছাদের উপরে উঠছে। তখন কিন্তু সচরাচর ছাদ ছিল না, মাটির ঘর ছিল। এইভাবে একটা ছাদ থাকতো মাঝে মধ্যে অনেক ঘরের ভিতরে যারা একটু ধনাঢ্য ছাদের উপরে উঠছে। ওঠার পরে বড় ভাই ছোট ভাইরা কইতাছে, ভাই গো, আজকে দেখছি আমার বাবা হযরত জাবের সুন্দরভাবে ছাগলকে জবাই করছে, আসো আমরা দুই ভাই জব খেলি। আচ্ছা, জব খেললে কি বাঁচে কেউ? দেখছেন কারবারটা? জব জব খেলি এটা কইয়া কো ভাই জব কেমনে খেলে? আমি দেখছি আমার আব্বা কি করছে, ছাগল রে বাইন দেয়া জব করছে, তোমার আমি বাইন দেয়া জব করি। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, বড় ছেলে ছোট ভাইকে কি করলো, বানলো। তার ছোট ভাইরে বান্দার পরে গলার মধ্যে ছুরি চালাইলো, গলার মধ্যে ছুরি চালাই একেবারে কল্লাটা আলাদা কইরা দিল। বলেন এই ব্যক্তি কি বাঁচবো না মরবো? জাবেরের ছোট ছেলে মারা গেছে। এই শব্দ শুনে, ছটপটানি শুনে জাবের স্ত্রী দৌড়ে ছাদের মধ্যে উঠছে। উঠে দেখে তো দেখে সর্বনাশ, হায় রে আমার কি সর্বনাশ হইল, আজকের এ দিনের নবী আমাদের বাড়িতে আসবে। হাই তুমি কি করলা রে, ও বড় ছেলে তুমি এটা কি করলা? বড় ছেলে ডরায়া কি করছে, দৌড় দিতে চাইছে, তখন ছাদের থেকে ফইরা বড় ছেলেও মারা গেছে।
মার্ডার কয়টা হয়েছে বলেন? এই যে নবীজি আইলো, আয়া তার বাড়িতে খাইবো, দুইটা মার্ডার হয়ে গেছে। বলেন এই পরিবারের মনে কি সুখ নাকি অশান্তি? এরপরও জাবের স্ত্রী কেমন ধৈর্যশীল, দুই ভাইয়ের লাশে ঘরের ভিতরে নিল, নিয়ে একটা চাদর দ্বারা ঢাকলো। এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরটা বলে নাই। কেন কেন কেন? যদি জাবের বিচলিত হইয়া যায় তাহলে নবীজি আয়েশা মনে আমাদের বাড়িতে দাওয়াত খাইবে না, নবীজি টেনশনে পড়বে, নবীজি আর সুখে পড়বে। এজন্য আমি প্রকাশ করব না, আমি হাসি খুশি মনে নবীর লাগে রান্না করব। ওরা কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল। হ্যাঁ, আমাদের ইমান তো কচু পাতার পানির মতো, লারা দিব আর দমতায় করবো। কথা কোন ঠিক না বেটি? আমাদের ইমান কেমন ইমান আর তাদের ইমান কেমন ছিল। বেলালে কি হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে উল্টা বাই শুয়া বুকের উপরে বিশাল বড় পাথর দিছে, জিব্রারে বাইর করে আনো কুট মারছে এবং জিব্রার মধ্যে আঘাত করছে, পিঠের মধ্যে আঘাত করছে এবং বল যে আল্লাহ নাই, আল্লাহ ছাড়া আর মাবুদ আছে। সে কইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমারও যদি মারতে মারতে এখানে মাইরেও ফেলাস, এরপরে আমি সাক্ষী দিব আল্লাহ একজন। কেমন তারা ইমান আর আমাদের ইমান কি? একটু এই সরকারিভাবে একটু ভয় দেখাইলেই কত মিস কথা কয়ে বাঁচি, কথা কোন ঠিক কিনা? বাবারা রে, মিস কথা কয়ে যে বাঁচো, আসল দিন তো আল্লাহ মিথ্যা কথার জন্য ধরবো। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতো। নাউজুবিল্লাহ কোন, সুবহানাল্লাহ ব্যক্তাত না। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে। অন মিথ্যা কথা কইন, আমার কিচ্ছু করা নাই। আপনি যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, মিথ্যা কথা খুব তাড়াতাড়ি কইন, আমার কিছু করার নাই। আল্লাহ আমারে বইলা দিছে, তুমি যাও মানুষের কাছে যাও আর দিন প্রচার করো, আমি আল্লাহর কথা বলো, রাসূলের কথা বলো, হালাল হারামের কথা বলো, শরীয়ত তরিকত হাকিকত মারফত পর্যন্ত মানুষকে পৌঁছায়া দাও। এই দায়িত্ব হলো আমার, এজন্য কওয়ার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার। ঠিক না বেটি? এই জন্য বাবারে, কেউ যদি না মানেন আপনাকে আমি জোর করব না, কারণ আমার আল্লাহ বলেছেন ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষকে মাথার ভিতরে সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছি। সুতরাং যে ব্যক্তি ভালোটাকে বাঁচিয়ে নিব সে ব্যক্তি বেহেশতে যাবে, যে ব্যক্তি খারাপটারে বাঁচিয়ে নিব ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এতে আমি আল্লাহর কিছু যায় আসে না। সুবহানাল্লাহ। বলতেছিলাম রে বাবা, সেই আল্লাহর ক্ষমতা কত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে, বাড়িতে সুখের ছায়া, অথচ কেউ কারো মনের ভিতরে কারো মনের ভিতরে দুইজন বাচ্চা যে মারা গেছে এর কোনো চিহ্ন নাই। জাবের স্ত্রী সুন্দরভাবে এই সবগুলা রান্না করছে, রান্না করে এমন পর্যায়ে হয়েছে যে এক থেকে দুইজন খেতে পারবে। কয়জন?
কয়জন? আপনার কথা কই না রে, কয়জন? এক থেকে দুইজন এরকম রান্না হয়েছে। একটা একটা ছাগলের কতটুকু হবে, একটা ছাগলের বাচ্চা তো বেশি গুস্ত হইতো না, অল্প একটু গুস্ত হয়েছে আর একটু কয়েকটা রুটি হয়েছে, যে এক দুইটা রুটি যে নবীজি একা খেতে পারবে, আর একটু তরকারি যে নবীজি একলা খেলে শেষ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এটা বা আনলো, নবীজিকে দাওয়াত করলো, নবীজি আসলো। আসার পরে এগুলা লইয়া বসলো, বসার পরে নবীজি খাবে। এই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দেয়া কয়, জাবের গো আমার দিকে আসো, তোমার এই গোত্রের মধ্যে লোক কতজন? হুজুর কাউকে দাওয়াত করি নাই, একমাত্র আপনারে দাওয়াত করলাম। ও আমারে যে একা দাওয়াত করছো, আমি তো একা কখনো দাওয়াত খাবো না, একা কখনো দাওয়াত খেতাম না। ওই নবী কেমন নবী চিন্তা করে, নবীর সম্মান কত। কো আচ্ছা হুজুর কি করতাম? ও তোমার গোত্রের যত লোক আছে সবাই লিও। হুজুর প্রায় তো একশো হয়ে যাবো, ও সবাই লিও। সুবহানাল্লাহ। ও একজন একজন করে ভিতরে পাঠাও, একজন একজন করে ভিতরে পাঠাইলো। নবীজি এই সুন্দর এই ঠোঁট মোবারক দিয়ে থুথু মোবারক নিক্ষেপ করলো এবং বলল বিসমিল্লাহ বলে খাও। একজনে খাইলো, হুজুর পেট ভরে গেছে, আর তো খেতে পারি না। ও ভালোভাবে খাও। এভাবে একজনের পরে আরেকজন, সকলে ভরপেট খাইয়া প্রায় একশো জনে খাইলো। একশো জনে খাওয়ার পরে হজরত জাবের আসলো, আয়সা জাবেরও খাইলো, তার পেটটা বলল, কিন্তু আগের যে খাওয়ান ছিল, আগের যে রুটি ছিল, এখনো সেইগুলাই আছে। শেষে নবীর ক্ষমতা আছে না নাই? এই মুহূর্তে নবীজি খাইব। নবীজি খাওয়ার সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল ফেরেশতা আইলো, আয়া কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কবর ফাটাইছে জাবের যে দুইজন ছেলে আছে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য। আচ্ছা কোন জাবেরের দুই ছেলে আছে না গেছে? আল্লাহর দরবারে চলে গেছে। এখন আল্লাহ বলতেছে, আপনি এই জিব্রাইল তুমি যাও গিয়ে আমার নবীজিরে কও যে আমার নবীজি যাতে জাবেরের দুইজন ছেলেরে লইয়া খা, নাহলে যাতে না খা। সুবহানাল্লাহ বলে। ও যে জাবেরকে নবীজি ডাক দেয়া কয়, ও জাবের, তোমার যে দুইটা সন্তান এরা কোথায়, এদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে খাবো। জাবের রাদিয়াল্লাহু আনহু তো জানে না কি অবস্থা, দৌড়ে গেছে বিবির কাছে, বিবি গো আমার দুইজন সন্তান কোথায়? কইটু মনে বাইরে খেলাধুলা করতেছে, একটু কই জানেন। বাইরে গিয়া ঘুরলো, গুইরা বিবির কাছে আইলো, কইতে বিবি গো তাদেরকে তো আমি পাইলাম না। এই মুহূর্তে তাকায় দেখে বিবির চোখে পানি দেখা যায়, আর সহ্য করতে পারলো না, ডাক দিয়া কয়, ও আমার আদরের স্বামী গো, আমার দুই ছেলে যে কোথায় আছে আপনি দেখবেন নি? কোন নবীজি তো তাদের জন্য বসে আছে, একটু তাড়াতাড়ি ডাকিয়া দেও। ও ডাকলে উঠবে না, তারা চিরদিনের জন্য ঘুমায়া গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল। বাবা খারাপ লাগতেছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল, গিয়া বলতাছে কই আমার ছেলেরা কোথায়? চাদরটা টান দিছে, দেখে দু ছেলে ইন্তেকাল করেছে। জাবের হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। নবীজির কাছে গেছে, গিয়া বলতেছে হুজুর এই অবস্থা, আমার তো দুইজন সন্তান, আমি যে বেলা কোরবানি করি, আমি যে বেলা জব করি, জবাই করার সময় তারা এটা দেখা নিজেরা নিজেরা একে অপরকে হত্যা করে ফেলাইছে। হুজুর গো আমার ছেলেরা তো বুঝে না, এখন তো তারা নাই, মেহেরবানি করে আপনি একাই খেয়ে নেন। নবীজি ডাক দেখ কয় জাবের, আল্লাহর নির্দেশ আইছে, আমি কখনো একা খাবো না। হুজুর এখন যারা মারা গেছে, এই মুহূর্তে জিব্রাইল নবীজির কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই মুহূর্তে আমারে বইলা দিছে, আপনি নবী যদি একবার বলেন আল্লাহ উভয়কে জিন্দা কইরা দিব। তাই নাকি? তো নবীজি বলতেছে আল্লাহ জাবের দুই সন্তানকে জিন্দা কইরা দেও। এই কথা বলার পরে ডাক দেয়া কয়, ও জাবের দুই সন্তান তোমরা উঠো। সঙ্গে সঙ্গে দুই ছেলে উঠতে কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তাই সে নবীর ক্ষমতা আছে না নাই? দিছে গেলা আল্লাহ দিছে, মোল্লার তো কিচ্ছু করার নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধুর সম্মানরে উঁচা করছি। পৃথিবীর সমস্ত মানুষ যদি নিচে দইরা টানে, এক মা দুঃখিনী ওয়া বাগিনী, ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ওয়া বাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়েরই চরণে মিলে বেহেশতেরি ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না।
দশ মাস দশ দিন তোমায় উদহরে রাখিয়া, কাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সেই মা বাঁচাইল তোমারে। আরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পড়ুয়ারে গো, মায়ের মনে দুঃখ দিলে সহে না পাক পড়ুয়ারে গো। ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু নাইগা নাই। নিজে না খাইয়া যে মা খাওয়াইছে তোমায়, সে মায়ের লাইগা বুঝি একটু মায়া নাই। ওরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশকে পেয়ে উঠে রে, মায়েরই কান্দনের ছুটে আল্লাহর আরশকে পেয়ে উঠে রে। ওরে মা জননী নাই রে যাহার, কে দিবে তার সান্ত্বনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মাগো মায়া শীতের রাইতে রইয়াছে জাগিয়া, কখন জানি আমার সন্তান উঠিবে রে কান্দিয়া। মাগো মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইতো মায়ের কলিজাতে। আরে মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে, মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে। ওরে মা কি মা গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ও বাগিনী সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। সকলে বলি মারহাবা। আমি হুজুরের কাছে ক্ষমা চাই, কেননা আমি কাউকে বসায় রেখে কোনোদিন কথা বলি না, কারণ এটা বেয়াদবি। আমার হুজুরের কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই, ভুল বেয়াদবি মাফ করবেন। আল্লাহ যাতে ক্ষমা করে। আলোচনা মোতাবেক কিছু তো অন্তত বুঝছেন।
জি।
দুরূদ পড়তে হবে, নবীজির মহব্বত অন্তরে লালন পালন করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, পরিশেষে আল্লাহ যে আইন আছে বিধান আছে বিধান মোতাবেক জীবনযাপন পরিচালনা করতে হবে, তাহলে আপনারা আল্লাহর ওলি হইয়া যাবেন। আল্লাহ যাতে আমাদেরকে সমস্ত কিছুর সঠিক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।